আপনার নদীর মাছ এটা।
নদীর মাছ,
জি, ট্যাংরা বইটা সব কিছু পাঁচ মিশালি মাছ।
পাঁচ মিশালি মাছ এটা।
মাছ ভর্তা, টাকি মাছ ভর্তা, আমাদের কলা ভর্তা, আমাদের কমলি শাক এটা।
হাঁসের মাংসটা একদম একশো একশো, মাছটা পারফেক্ট, কারণ হচ্ছে মাছটা নদীর মাছ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়াচ্ছি শেরপুর নকলাতে। নকলাতে এখানে আসছি আমরা মূলত বাইপাস রোডের মধ্যে দেশ একটা ফিলিং স্টেশন আছে, সিএনজি পাম্প, এটার একদম অপোজিট সাইডে একটা হোটেল, সোনার বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা এইখানকার মধ্যে মোটামুটি অনেকটা ফেমাস। তো চলেন তাহলে ভিতরে যাই, দেখি ওনারা কি কি আইটেম বিক্রি করতেছে এবং এগুলোর প্রাইসটা কত। আসসালামু আলাইকুম। তা আপনি কি হোটেলের মালিক?
না, ম্যানেজার।
ম্যানেজার, আচ্ছা ঠিক আছে। তো আমাদেরকে একটু দেখাইবেন যে আপনাদের কিচেনটা কোন সাইডে, রান্নাটা কোন জায়গায় হইতেছে।
আসেন।
আচ্ছা, তো আমরা ভিতরে যাচ্ছি, আসলে ওনাদের কিচেনটা কোন জায়গায় এটা দেখার জন্য। এখানে কিন্তু সিটিং ক্যাপাসিটিটা মোটামুটি সুন্দর পরিচ্ছন্ন। তারপর আমরা কিচেন সাইডটা যাচ্ছি যে কি কি রান্না বান্না হচ্ছে, রান্না শেষ কিনা এবং এইখানে কি অবস্থা দেখি, আসেন।
এটা এটা হরেন, এটা হরেন।
তো এইখানে হচ্ছে ওনাদের রান্নার জায়গা, তো এইখানেই রান্না বান্না করে ওনারা। এইখানে কি আইটেম দিতেছেন?
এনে পেঁয়াজ টিয়াজ যা আছে সম্পূর্ণ সব কিছু দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে ভুনা টাইপের করবেন না তরকারি টাইপের করবেন?
বোনা হবে।
ভুনা হবে, এর জন্য মুরগি, ব্রয়লার মুরগিটা ওইখানে বাঁচতেছেন, ঠিক আছে।
জি,
আর এদিকে হচ্ছে ভাতের জন্য গরম পানি,
ভাতের জন্য গরম পানি।
মানে মাংস টাংস মোটামুটি হয়ে গেছে আপনাদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে গরু হয়েছে।
গরু হয়ে গেছে।
জি
এইদিকে হচ্ছে গরুর মাংস, এ হচ্ছে আপনাদের গরুর মাংস।
জি,
আচ্ছা, কতটুকু পরিমাণ গরুর মাংস আছে এখানে?
এখানে পনেরো কেজি গরুর মাংস আছে।
পনেরো কেজি গরুর মাংস, মানে সারাদিনে আপনাদের কতটুকু মাংস লাগে?
পনেরো কেজি লাগে, বিশ কেজি লাগে,
পনেরো বিশ কেজির মতো মাংস যায়। আচ্ছা, তো আপনাদের হোটেল কি এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে?
চব্বিশ ঘন্টায় সার্ভিসিং। আইটেম হলো আমাদের মাছ ভর্তা, টাকি মাছ ভর্তা বিশ টাকা করে।
কত করে এটা? বিশ টাকা। আচ্ছা,
জি, আমাদের কলা ভর্তা,
কলার ভর্তা বিশ টাকা করে।
এটাও বিশ টাকা করে। আমাদের কমলি শাক, এটা
কমলি শাক কতটুকু পরিমাণ দেন?
পরিমাণ হলো এই যে পরিমাণ তিরিশ টাকা করে।
তিরিশ টাকা। আচ্ছা,
আবার ভাতের সাথে আমরা দিয়া দিই খাওয়ার জন্য, এক্সট্রা একটু ওটা তোরা এমনি দিয়া দিই খাওয়ার জন্য।
এক্সট্রা একটু দেন আবার। আর কি আছে?
আর হচ্ছে আমাদের করলা ভাজি, এটাও এক প্লেট।
এটা কতটুকু দেন?
এই যে আমাদের পরিমাণ তিরিশ টাকা করে।
তিরিশ টাকা। আচ্ছা
এটাও আমরা ভাতের সাথে একটু দিয়ে দিই প্রথম প্রশাসন।
ঠিক আছে।
পরে আমাদের রুই মাছ
রুই মাছ কত করে পিস? এটা
পিস হলো আশি টাকা করে পিস।
আশি টাকা পিস।
জি,
এক পিস দেখি একটু, এটা লেজ বা এমনি পিস যেটাই নেক আশি টাকা।
এই যে পিস। জি,
আচ্ছা ঠিক আছে। কতটুকু ওজনের রুই মাছ ছিল এটা?
ওটা ছিল আপনার সাড়ে তিন কেজি ওজন।
সাড়ে তিন কেজি ওজন। আচ্ছা, এটাতে কি?
এটা এটাও তরকারি, রুই মাছের তরকারি, ওটা ভাজা।
আচ্ছা, এটা হলো তরকারি, ওটা ভাজা।
জি, এটাও আশি টাকা করে।
এটা এটা কত করে? আশি টাকা। তো মানুষ তো ভাজার চেয়ে আপনার তরকারিতেই লাভ বেশি, কারণ হচ্ছে আপনার সবজি পাইতেছে, একটু আলু টালু পাইতেছে।
জি হ্যাঁ, আবার অনেকজনের যে শখ যে ভাজা মাছ খাবো আমি, তাই।
আচ্ছা ঠিক আছে, এটার জন্য।
এটা হলো আমাদের গোড়া মাছ।
গুড়া মাছ
জি, এটা আমাদের গোড়া মাছ,
কতটুকু দেন এটা? এটা কি মানে নদীর মাছ নাকি পুকুরের মাছ?
আপনার নদীর মাছ এটা।
নদীর মাছ,
জি, ট্যাংরা বইটা সবকিছু পাঁচ মিশালি মাছ।
পাঁচ মিশালি মাছ। এটা কতটুকু দিতেছেন একটু দেখা দিবেন?
জি,
এইটুক পরিমাণ কত?
সত্তর টাকা এটা।
সত্তর টাকা।
জি,
অন্য দোকানগুলাতে তো ষাট টাকা করে বিক্রি করতেছে, আপনি দশ টাকা বাড়তি কেন?
আমার দশ টাকা কেন বাড়তি? যে আমাদের মাছও বেশি দেওয়া হয়, সবকিছু বেশি দেওয়া হয়, তাদের কম দেওয়া হয়, এই কারণে তার ষাট টাকা বেশি।
বুঝতে পারছি, ষাট টাকা আছে। আচ্ছা ঠিক আছে। আর কি আছে?
এই জায়গায় হলো মুরগি,
মুরগি। এটা কি ব্রয়লার মুরগি না দেশি মুরগি?
এটা হলো ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি।
জি,
আচ্ছা, এটা কতটুকু দেন একটু দেখাবেন আমাদের? এখানে কত পিস?
এর আছে আপনার চার পিস আছে, ছোট থেকে চার পিস, আর বড় হলে হবে তিন পিস।
তিন পিস।
জি, এটা হলো আপনার আশি টাকা।
কত? আশি টাকা। হ্যাঁ, এটা প্রাইসটা ঠিক আছে অন্য দোকানের মতো।
এটা হলো গরুর কলিজা,
আচ্ছা, এটা কতটুকু দেন?
এটা হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এই পরিমাণই থাকে না এরপর আবার একটু
জি, এর না, এরপর এরপর আবার থোড়া পাবে সে, আর হয় অল্প তোর।
অল্প একটু পাবে? ও এর পরের বার কতটুকু পরিমাণ পাবে এটা একটু দেখা দেন। মানে এটা হচ্ছে ভাত মানে খাওয়ার মাঝামাঝি পর্যায়ে, আবার চাইলে এতটুকু পরিমাণ পাবে, এটার জন্য তার বাড়তি টাকা নেই, এক দামের ভিতরে।
হ্যাঁ, এতটুকু পরিমাণ পাবে। না না, এক এক দামের ভিতরেই। এটা হলো এটা হলো গরুর বট।
এইখানে কি আছে? গরুর বট।
জি,
এটা কতটুকু দেন, কত প্রাইস রাখতেছেন?
এটা হলো গরুর ভুড়ি, আপনার একশো বিশ টাকা হলো প্লেট, এতটুকু পাবেন পরিমাণ এটা।
ঠিক আছে,
এটা হলো গরুর লাল ভুনা,
এটা একটু দেখা দেন কতটুকু।
এটা হলো গরুর লাল ভুনা, একশো পঞ্চাশ টাকা প্লেট, পাবে পাঁচ পিস।
আচ্ছা, পাঁচ পিস, ঠিক আছে।
এটা গরুর হলো কালো ভুনা।
কালো ভুনা, কালিজিরা দিয়ে কালো করেন নাই তো?
জি, কালিজিরা আপনার হলো সরষের তেল, হালকা কালিজিরা হবে, সব মিলে আর
আচ্ছা, হালকা করে কালিজিরা ব্যবহার করেন আপনারা।
জি জি
কতটুকু পরিমাণ দেন এটা? এতটুকু পরিমাণ দেন।
জি, এতটুকু পরিমাণ।
এইখানে হাড্ডি কত পিস থাকে, চর্বি কত পিস থাকে?
হাড্ডি হবে এক পিস, চর্বি হবে এক পিস।
চর্বিও এক পিস।
জি
আর কালো ভুনাতেও সেম,
জি, কালো বোন আছে।
হাড্ডি এক পিস, চর্বি এক পিস, মানে তিন পিস আপনারা সলিড দিতেছেন।
সলিড হলো আপনার চার পিস হবে।
সলিড চার পিস,
জি, চার পিস হবে সলিড, আর দুই পিস হবে ই, আর এক পিস হবে আড্ডি, আর এক পিস হবে তেল। এই ছয় পিস, ছয় পিস।
তার মানে টোটাল ছয় পিস দিতেছেন আপনারা।
জি,
সেইটাই আমি জিজ্ঞেস করতেছি।
এটা তো হলো হাঁস,
হাঁসের কি এটা কালো ভুনা?
না কালো না, লাল বোনা, এটা হাঁস, এটা পাতি হাঁস।
কি হাঁস এটা? পাতি হাঁস।
জি, এটা হলো আপনার পাঁচ পিস।
কতটুকু দিতেছেন এটা? পাঁচ পিস। একটু পিসগুলা দেখা দেন আমাদের।
জি,
প্রাইসটা কত রাখতেছেন এটা?
প্রাইসটা হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি
এই পরিমাণ থাকে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। আর কি আছে ভাই?
আছে আর আছে পাতলা ডাউল, এটা হলো ফ্রি।
পাতলা ডাল ফ্রি, যত মন চায় খাইতে পারবে।
জি, এটা যে যত মন চা তত খেতে পারবো সে।
একটু লাড়াতে দেখান আমাদের। এটা কি মুসুর ডালটা?
জি, মসুর ডাল।
মসুর ডালের ডাল। আচ্ছা, এরপরে কি আপনারা বিকাল টাইমে কি কি আইটেম বিক্রি করেন?
আমাদের বিকাল টাইমে হলো নান গ্রিল হয়, নান গ্রিল আমাদের চালু হয়েছে না, তিনটার পরে চালু হয় নান গ্রিল।
আচ্ছা, ওগুলো গ্রিল কত করে রাখেন আপনারা?
গ্রিল হইলো আপনার চারশো আশি টাকা,
চারশো আশি টাকা। আর নান রুটি বিশ টাকা করে।
নান রুটি হলো বিশ টাকা করে। জি,
আর সকাল টাইমে কি বিক্রি করেন?
সকাল টাইমে হলো আপনার সবজি রুটি।
সবজি রুটি।
জি।
আচ্ছা ঠিক আছে। খাবার চলে আসছে, এখানে কি কি আইটেম আছে সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আছে হচ্ছে গরু মাংসের লাল ভুনা, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানে আপনারা পাঁচ পিস পাবেন। এর সাথে আছে আমাদের হচ্ছে দেশি পাতিহাঁস, যেটা এটার প্রাইসও একশো পঞ্চাশ টাকা। এটা আপনারা চার থেকে পাঁচ পিসের মতো পাবেন। এটা হচ্ছে গরুর বট বা ভুড়ি যেটাই বলেন, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এই পরিমাণ কোয়ান্টিটি থাকে। এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল যেটা, এটা হচ্ছে নদীর মাছ। নদীর মাছ, এটা হচ্ছে পাঁচ মিশালি মাছ, এটা প্রাইস পড়বে সত্তর টাকা। এরপরে যে আইটেমটা আছে এটা হচ্ছে ভর্তা, একটা কাঁচকলার ভর্তা, একটা হচ্ছে টাকি মাছের ভর্তা। এটা প্রাইস পড়বে আপনার বিশ টাকা করে।
ভাত এইখানে যেটা দেখতেছেন এটা প্রাইস হচ্ছে পনেরো টাকা করে। আর এইখানে যে শাকটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, চাইলে আপনারা ডাল নিয়ে নিতে পারবেন, ডালটাও ফ্রি। তা আমরা একটু দেখি ট্রাই করে কি অবস্থা। যদিও চব্বিশ ঘন্টা ওনাদের হোটেলটা চালু করে, ওনারা শুধুমাত্র গরুর মাংসের লাল ভুনাটাই কিন্তু পনেরো কেজি বিক্রি করতেছে। বুঝতেই পারতেছেন যে পনেরো কেজি লাল ভুনা বিক্রি করতেছে, পাশাপাশি কালো ভুনা আছে, তাদের হাঁস আছে। তো সব মিলে আমি যে জিনিসটা বল শুনলাম, মোটামুটি ওনার গরুর মাংস প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজির মতো সেল করে, লাল ভুনা কালো ভুনা সব মিলে। এবং হাঁসের মাংস বিক্রি করতেছে ছয় সাত কেজির মতো, ভালোই মোটামুটি, খারাপ না। তো আমরা একটু ট্রাই করে দেখি, শাকটা যেহেতু ফ্রি জিনিস দিছে, বাঙালি ফ্রি তো আমরা আলকাতরাও ছাড়ি না, তাহলে এই শাকটা ফ্রি দিছে, এটা কেন ছেড়ে দেবো? ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। ফ্রি শাক তো ফ্রির মতোই লাগে, বুঝছেন না? ফ্রি জিনিসের টেস্ট আপনি মনে করেন না যে অমৃত মনে হইব। তা আগে কাঁচকলাটাই আমরা ট্রাই করি। শুকনা মরিচ দিয়ে করা ভর্তাটা, কিন্তু ঘটনা হচ্ছে এইখানকার ভর্তাগুলা কাঁচকলার ফ্লেভার পাই না আমি, মানে আলুর ভর্তা টাইপের ফ্লেভার পাই। তো এইদিকে আমি যে কয়টা দোকানে ট্রাই করলাম সবগুলোতে আলুর ভর্তা টাইপ ফ্লেভার লাগলো আমার কাছে। তো এখন আমরা হচ্ছে মাছ যেটা টাকি মাছের ভর্তা যেটা সাইডে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে আমরা ট্রাই করব। টাকি মাছের যে ভর্তাটা, এটার মধ্যে হালকা একটু স্মেল আসতেছে। তো ওনাদেরকে জিজ্ঞেস করার পর ওনারা যেটা বললো যে ভাই সকাল টাইমে করছে এর জন্য স্মেল আসতেছে। তা আমি আবার ভাবলাম যে বাসি কিনা, বাসির কারণে স্মেল আসতেছে কিনা। বলতেছে না ভাই রোদের কারণে মানে ই করছে, যদিও মানে ঠান্ডার দিন এখন বর্তমানে। তো ভর্তার এই সেকশনটা আমার কাছে তেমন একটা ভালো লাগলো না, এটা একটা মাইনাস পয়েন্ট। এখন আমরা যেটা ট্রাই করবো সেটা হচ্ছে নদীর মাছ। এখানে দেখতেছেন মাছের কোয়ান্টিটি কিন্তু অনেক পরিমাণ আছে, সাথে শিং মাছ আছে। তো এইখানে দেখা যাচ্ছে পাবদা মাছ, এইখানে ট্যাংরা মাছ আছে, মানে পাঁচ মিশালি মাছ বলতে ওনারা যখন যে টাইপের মাছ পায় সেই মাছ দিয়ে করতেছে ওনারা। তো এটা একটু ট্রাই করি আমরা। তো ওনারা বলতেছে যে ভাই আমাদের মাছের এইটা খুব ভালো হয়, আপনি ট্রাই করতে পারেন, নদীর মাছ যেহেতু সেই হিসেবে আমরা নেওয়া। তো এইখানে হচ্ছে সবজির পরিমাণটা একটু কম ওনাদের, এখানে হচ্ছে আলুর পরিমাণটা বেশি এবং মাছের পরিমাণটা বেশি, এই কারণে নাকি ওনারা দশ টাকা করে বাড়তি নিতেছে। তা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। মাছগুলাকে ভেজে এরপরে এটা করছে।
তো এটা টেস্টটা আলহামদুলিল্লাহ ভালো। মাছটা নদীর মাছ এবং ভেজে এইটা করতেছে, তো এটা আমার কাছে খুব ভালো লাগলো। পর আমরা যে আইটেমটা ট্রাই করব সেটা হচ্ছে গরুর বট বা ভুঁড়ি, যেটা এই হচ্ছে পরিমাণ। এবং ভুঁড়িটা যদি বলি আপনারা, এটা হচ্ছে মোটা ভুঁড়ি, পাতলাটা না, পাতলাটা আমি পাচ্ছি না এখানে, এটা মোটাই মনে হইতেছে আমার কাছে। আচ্ছা, এটা একটু আমরা নেই, দেখি কি অবস্থা, ট্রাই করে দেখি আমরা। মোটামুটি ভালো, মানে বলবো না যে খারাপ, এক্সট্রা অর্ডিনারি যেটা সেটাও না, কিন্তু মোটামুটি ভালো। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসটা ওনারা হচ্ছে একটু কালো ভুনা টাইপের করে, প্রপার কালো ভুনা না, কারণ যেহেতু ওনারা কালিজিরা ইউজ করে, প্রপার কালো ভুনা না এটা। এটার সাথে ওনারা রসুন ব্যবহার করতেছে, এই যে আস্ত রসুনগুলা যেগুলা মানে কোয়া যেগুলা সেগুলা ব্যবহার করতেছে। এই হচ্ছে ঝোলের থিকনেস। আশা করা যাচ্ছে যে এটা টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আমরা তারপরও একটু ঝোল নিয়ে ট্রাই করি। হাঁসের মাংস টেস্ট ভালো, হাঁসের মাংসটা একদম একশো একশো। এটা যদি ওনারা হালকা একটু কালিজিরা ব্যবহার করতেছে বলছে উনি, কিন্তু কালিজিরা স্মেলটা পাওয়া যাচ্ছে না। অনেক জায়গাতে হয় কি আমরা কালিজিরা স্মেলটা বেশি পাই, ওনারা যেহেতু বলতেছে হালকা ব্যবহার করে, এটা কথা সত্য, বোঝা যাচ্ছে খাবারের মধ্যে। এবং অরিজিনাল দেশি হাঁস তো, এই কারণে এটা টেস্টটা আরো বেশি বেটার লাগতেছে। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে গরুর মাংসের লাল ভুনা। এটা আমরা যদি একটু দেখি, মাংসের সফটনেসটা প্রথমে ট্রাই করে দেখি, এরপর আমরা বাকি কথা বলতেছি। এই হচ্ছে মাংসের সফটনেস, ধরার সাথে সাথে গলে যাচ্ছে, এটা একটা খুবই ভালো পয়েন্ট। এরপর আমরা একটু ঝোলটা দেখি। ঝোলের যদি ঘনত্বটা দেখেন, ঘনত্বটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো আমরা একটু ট্রাই করে দেখি।
গরুর মাংসটা হলো একদম সফট, তুলতুলে সফটি। এটার মধ্যে যদিও একটু মিষ্টি কুমড়ার আমি ফ্লেভার পাচ্ছি, জানি না আমি মিষ্টি কুমড়া প্রপারলি ইউজ করছি কিনা। টেস্টটা ভালো, সাথে একটু গোলমরিচের স্পাইসিনেস আছে। সব মিলে ওভারঅল যদি হিসাব করি তাহলে মানে টেস্টটা অতটা খারাপ না, খুব বেশি ভালো বলবো সেটাও না। তো সব মিলে এখানে যে কয়টা আইটেম আছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে আমার কাছে হাঁসের মাংসটা। হাঁসের মাংসটা হচ্ছে সবচেয়ে বেস্ট। এরপরে যে আইটেমটা বেস্ট লাগছে সেটা হচ্ছে এই নদীর মাছ যেটা। এই দুইটা আইটেম আমার কাছে একদম একশোতে একশো মনে হয়েছে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।